আন্তর্জাতিক বাজারের মতো প্রতি ঘন্টায় ঘন্টায় আপ ডাউন করে, এটি বলা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বললাম বাজার 100 টাকা আগামীকাল বাড়বে যাবি, কিন্তু আগামীকাল আবার 100 টাকা কমে যাইতে পারে, এটি বলা যায় না।
আচ্ছা, মানে আন্তর্জাতিক বাজারের সাথে সম্পর্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের বাজার তালিকা জানিয়ে দিব। সরাসরি যুক্ত হচ্ছি এখানকার ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
এই তো ভাইয়া, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানিটা কি পরিমাণে হয়েছে?
বর্তমান আপনার পুরাতন পেঁয়াজ ভাই শেষের দিক, মানে দেখা যাচ্ছে কিছু কিছু পাইকারি আড়তে নতুন দুই এক বস্তা করে আসতেছে।
আচ্ছা আচ্ছা
বর্তমান পুরানের চাপটাই বেশি, মানে নতুনের থেকে পুরানের চাপটাই বেশি।
আচ্ছা,
তবে সামনের সপ্তাহ থেকে নতুন ইনশাল্লাহ চলে আসবেন।
চলে আসবে, যাক ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর শ্যামবাজারে তো শুনেছি আসছে, কিন্তু আপনাদের কারওয়ান বাজারে কেমন টুকটাক কি আসে?
আমাদের কারণ বাজার টুকটাক বলতে হালকা দু এক বস্তা করে আসে। আর শ্যামবাজার হচ্ছে মানে ঢাকার মধ্যে বড় বাজার, ওইখানে আপনার আমদানি একটু বেশি হয় আর কি। কারণ বাজার থেকে শ্যামবাজার নতুনটা একটু আমদানি বেশি।
আচ্ছা, পেঁয়াজের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে ভাইজান এই আজকে বেচা বিক্রিটা কেমন ছিল?
বেচা বিক্রি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আজকের এই কারওয়ান বাজারে আপনাদের যে পেঁয়াজ মার্কেটে বিক্রি করছেন, পুরাতন পেঁয়াজ অরিজিনালটা কত কত চলছে?
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল পাবনারটা, এটা আপনার বস্তা কাটা বেচতেছে 106 থেকে 108 টাকা।
আর পাবনার যে নর্মাল বাজারটা?
পাবনারই একটা আছে আপনার হাইব্রিড কিং বলে, করস বলে, সেটা আপনার 105 টাকা 6 টাকা আপনার বস্তা কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে সর্বনিম্ন বাজার কত যাচ্ছে পাবনার?
সর্বনিম্ন পাবনার বাজার 105 টাকা 6 টাকা।
আচ্ছা আচ্ছা। রাজশাহীর পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে?
ভাই আমাদের কাছে রাজশাহীটা নাই, মানে শুধু পাবনার দেশিটা আছে আর শুধু হাইব্রিডটা আছে।
আচ্ছা আচ্ছা। আর এমনিতেই আপনাদের যে ঘরে যে ফরিদপুরে, যে ফরিদপুর কি পরিমাণে বিক্রি চলছে জানাবেন?
এরা আপনার ফরিদপুরি পেঁয়াজ আপনার হয়তো 98 টাকা, 100 টাকা, 102 টাকা, 1 টাকা, বিভিন্ন রকম কোয়ালিটি আছে, বিভিন্ন রকমই দাম।
তবে এই আপনি যে রেট বলেছে এর ভিতরে তো পাওয়া যাবে কারণ বাজার।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। 100 টাকা, 102 টাকা, 1 টাকা বা 101 টাকা কম আছে, পাইকারি আড়তে আছে।
আচ্ছা আচ্ছা। কিন্তু আজকের হাটের খবর নিয়েছেন
হ্যাঁ, হাটের খবর নিছি ভাই, 3900 4000 টাকা মন, পার মন।
পাবনার বাজার?
হ্যাঁ, পাবনার দেশিটা।
আচ্ছা আচ্ছা। আর এই বাজার কোনো এখন আর কোনো বাড়ার সম্ভাবনা আছে?
এখন বাড়ার সম্ভাবনা বলতে ভাই, এটি আন্তর্জাতিক বাজারের মতো প্রতি ঘন্টায় ঘন্টায় আপ ডাউন করে, এটি বলা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বললাম বাজার 100 টাকা আগামীকাল বাড়বে যাবি, কিন্তু আগামীকাল আবার 100 টাকা কমে যাইতে পারে, এটি বলা যায় না।
আচ্ছা, মানে আন্তর্জাতিক বাজারের সাথে সম্পর্ক হয়ে যায়, মানে এই কমে এই বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ে।
আর তাহলে আপনাদের ব্যবসা করছে, আপনাদের স্বস্তি মিলছে না?
এটি এটি যদি আমরা যদি জানতাম যে বাজার আগামীকাল 200 টাকা বেশি যাবে, তাহলে তো বেচা বন্ধ করে দিয়ে আমরা বসে থাকতাম,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
অথবা 200 টাকা কম যাবে জানলে পারে সব মাল বেচে দিতাম, কিন্তু বলা যায় না ভাই।
আচ্ছা, মানে কোন সময় বাড়ে কোন সময় কমে বলা যাচ্ছে না।
না, এটি বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরেও দেখা যায় যে আপনার আমদানি একটু বেশি হলে পরে একটু কমে যায়, আবার আমদানি একটু কম হলে পরে একটু বাইরে যায়, এই।
মানে এটা ধারণা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমদানির সাথেই রপ্তানি কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।